আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম আপনাদের মাঝে টেক রিলেটেড ভিডিও নিয়ে। তো আজকে আমি কথা বলবো আপনার ফ্রেন্ড লিস্টে কয়জন ফ্রেন্ড আছে এটা কেউ দেখতে পারবে না, সেটা আপনি কিভাবে হাইড করবেন আজকে আমি দেখিয়ে দেবো। অ্যান্ড আপনার ফ্রেন্ড লিস্টে ঢুকে আপনার ফ্রেন্ডদেরকে কেউ রিকোয়েস্ট দিতে পারবে না। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে পাশে থাকুন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আসবে যেটা আপনার অনেক কাজে দেবে। তো চলুন let's go.
প্রথমে আপনাদের Facebook অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। আপনারা থ্রি ডট কর্নারে চলে যাবেন। কর্নারে চলে গিয়ে আপনারা সেটিংসে চলে যাবেন। এই সেটিংসে চলে গিয়ে আপনারা নিচে স্ক্রল করতে থাকবেন, স্ক্রল করতে থাকবেন। এখানে লেখা আছে how people find and contact you, এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে দেখেন উপরে who can see your friend request, এখানে চলে যাবেন। এখানে দেখেন আপনাদের পাবলিক করা আছে, সেটা আপনারা কি করবেন, অনলি মি করে দেবেন। অনলি মি করে দিলে আপনাদের কাজ ওকে।